আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব।
জুলাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর সহ যে মহাসমাবেশের আয়োজন করে,
সেই সমাবেশকে সফল করার জন্য যা যা করার করার জন্য আপনাদের সব কিছু করতে হবে। আমরা বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলের পনেরোটি থানা ঢাকা আমরা সর্বাত্মক।
ডাক্তার শাহাদাত হোসেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য সচিব জনাব বাবুল হাশেম বক্কর ভাই উপস্থিত রয়েছেন। কেন্দ্রীয় শ্রমিক দলের সহ সভাপতি জনাব নাজিমুদ্দিন ভাই সহ সম্মানিত নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী ও বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে চট্টগ্রাম মহানগর উত্তর এবং দক্ষিণের যে সমাবেশ আগামী পয়লা জুলাই হবে, সেই সমাবেশ অতীতের সব সমাবেশ থেকে আরো বেশি বেগবান যেন হয়, আরো বেশি সমাবেশে যেন আমরা সমবেত হতে পারি। এবং চান্দগাঁও থানার পক্ষ থেকে অঙ্গ সংগঠনকে নিয়ে অতীতে আমরা যেভাবে আপনাদের এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি, অবশ্যই অবশ্যই আগামীতে তার চেয়ে আরো বেশি।
এই চেয়ারগুলো আপনি একটু নিজ দায়িত্বে একটু পিছিয়ে নেন, চেয়ার নিয়ে নিজ দায়িত্ব পিছিয়ে বসে বসে যান সবাই নিজ দায়িত্ব নিয়ে পিছনে। আমরা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি বাতুলা থানা বিএনপির সিনিয়র সহসভাপতি আহমদ চৌধুরী মামুন, দুলাল সহ তানভীর সহ যারা এসেছেন, তাই আমাদের সবাইকে আমরা বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
নির্বাহী কমিটির বিষয়ক সম্পাদক জননেতা
বাতুলা থানার স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শামীম সহ যারা মিছিল এসেছেন সবাইকে ধন্যবাদ।
আমি বলি, আমাদের চেয়ারগুলো চেয়ারগুলো কাছাকাছি চলে আসছে, চেয়ারগুলো আসলে বিষয়ে আপনারা বসে যেতে পারবেন। একটু বৃষ্টির কারণে চেয়ারগুলো আনে নাই, চেয়ার নিয়ে আসতেছে, এখনই চেয়ারগুলো আসছে, বাকি চেয়ারগুলো আসছে।
আমরা দেখতে পাচ্ছি খুলশী থানা বিএনপি নেতা আমানুল্লাহ আমান, জিয়া মঞ্চের সভাপতি জীবন সহ যারা মিছিল এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। দক্ষিণ বাতুলি ওয়ার্ড বিএনপির সভাপতি হাকিম আহমদ খান সহ যারা এসেছেন সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। যুবদল নেতা নওশাদ, চান্দের মল্লিক যুবদল কেন্দ্রীয় সদস্য তাইবুর রহমান স্বপন, মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আলম স্বপন, তিন নম্বর ওয়ার্ড বিএনপি।